ও
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সৌন্দর্যতা চেহারায় নয়, ব্যবহারে আনো, কারণ সবাই তো আর সুন্দর চেহারা খোঁজে না। রাধে রাধে।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে।
পেন নাম প্রভুজি ব্রহ্মচারী, আপনি এই শ্লোকগুলো বা শ্রীকৃষ্ণের এই বাণী কোথায় পেয়েছেন? আমরা তো কোথাও পাইনি। তা আপনি কোথায় পেয়েছেন বা ভগবান আপনাকে কিভাবে বলছিল বা কিভাবে বলেছে? কি ফোন করে বলছিল নাকি আপনার স্বপ্নে এসে বলছিল? আমাদের একটু বলেন। আমাদেরও তো দরকার যে আমরা একটু ভিউ ব্যবসা করি, শ্রীকৃষ্ণের নামে কিছু ভিউ কামাই। আমাদের তো একটু বললেন যে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে বলছিল। হ্যাঁ, তা এই অধম, আমি তো অধম, আমাদের তো মানে আমাকে বিশেষ করে আমাকে তো এভাবে শ্রীকৃষ্ণ বলে না যেভাবে আপনাকে বলছে। তা কিভাবে বলছিল বা আমি কি করলে শ্রীকৃষ্ণ আমাকে বলবে, তা একটু বলেন। হুম, একটু বলেন যে আমাকে কিভাবে বলবে, আমি কি করলে শ্রীকৃষ্ণ আমাকে বলবে, সেটা একটু বলেন। আর এই অধমের পেন নাম গ্রহণ করেন প্রভুজি। নমস্তে, জয় সনাতন।